আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলা উঠে কিন্তু চা করে নিয়েছি, মানে বাসি কাজকর্ম শেষ করে চা করে নিয়েছি, কারণ হাজব্যান্ডের খুব তাড়া ছিল, ও যাবে সেই জন্য আর কি। আমারও তাড়া ছিল, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সকাল থেকে আর কি, যে বাসি কাজকর্ম থাকে সেগুলো কিন্তু শেয়ার করিনি। তারপরে ভাবলাম এদিকে চা হয়ে গিয়েছে, দুধটা বসিয়ে দিই পুচকুর জন্য গরম, আর এদিকে মা বেটা চলো মুখ ধুয়ে চলে আসি। তো ফ্রেশ হয়ে আসলাম আর কি। আর আমার ছেলের সাথে সকাল থেকে কিন্তু একটা যুদ্ধ শুরু হয়ে যায় এই শীতের দিনে। শীতের দিন বলো গরম বলো, কারণ ও সকালবেলা উঠবে, ওকে মানে ও খেলতে চায় শুধু, ওকে ডাকে এনে মুখ ধোয়াও, তারপরে ডেকে এনে মুখটা পরিষ্কার করাও, খাওয়াও, সমস্ত কিছু। তো ওই যে সকাল সকাল উঠে কিন্তু ওর পিছনে আমার 1-1.5 ঘন্টা লেগেই যায় আর কি। আর আজকে একদম ঘুম থেকে উঠে সকাল সকাল ভিডিওর ভয়েসটা দিচ্ছি, গলার আওয়াজটা একটু হলেও মানে কেমন হবে তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এদিকে দেখো সকালবেলা ওকে ঘুম থেকে উঠিয়ে তারপরে মুখ ধুয়ে মুখটা মুছিয়ে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। তার সত্ত্বেও কিন্তু ওই যে ও এখানে দাঁড়িয়ে আছে, ওকে যে ঘরে এত ডাকছি যে বাবা বাইরে ঠান্ডা চলো ঘরে, ও যাচ্ছে না। তারপরে এদিকে দেখো আমি এখন ওর জন্য দুধটা গরম করেছি, সেই দুধে আর কি মানে বিস্কুট আর মুড়ি দিয়ে দিব, ওকে খাওয়াবো। আর এদিকে আমি গরম করে চাটা ঢেলে নিয়ে চাটা খাবো, কারণ আজকে মা ছেলে দুজনেই খাবো। আর হাজব্যান্ড তো খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, শ্বশুর এখনও ঘুম থেকে ওঠে নাই। এই শীতের মধ্যে কুয়াশার মধ্যে উঠেও ভাই সকাল সকাল কী করবে, সেজন্য কেউ ডাকে না, তো লেট করে উঠে আর কি। আর উঠলেও কিন্তু আবার হাঁটাহাঁটি করে ঘুমিয়ে পড়ে। যখন মানে এদিকে আসে রৌদ্রের মধ্যে বসে তখন আমি ডেকে আর কি চাটা দিয়ে দিই, কারণ শীতের দিন বুঝতেই পারো, আর বয়স্ক লোকের কিন্তু একটু বেশি কষ্ট হয় আর কি এই সময় বলতে পারো। বয়স্ক কি আমাদেরও ভালোই কষ্ট হচ্ছে এখন এই শীতের সময়, কারণ প্রচণ্ড শীত পড়ে গিয়েছে সেজন্য আর কি। শুরুতেই এত শীত দিয়ে দিয়েছে আর এত ঠান্ডা, রৌদ্রর তো কোনো পাত্তা নেই। জানি না এই আরও যে 2-3 মাস আছে কি যে হবে।
তো বোঝা মুশকিল হয়ে যাচ্ছে এত ঠান্ডার মধ্যে। তারপরে এদিকে তো আমি ভয়েস মানে কাজ করছি, ভয়েসের কথা বলছি, এদিকে তো আমি কাজ করছি, আমার ছেলেটা এদিকে মানে কেমনটা যে করছে, তো সেজন্য আমি কিন্তু ভীষণ হাসাহাসি করছি আর কি। তারপরে এদিকে ম্যাটগুলো উঠিয়ে নিয়ে এদিকে ভাবলাম কাপড়গুলো মেলে দিই, কারণ হালকা হালকা রোদ্র উঠেছে দেখতেই পাচ্ছ। তো ভাবলাম কাপড়গুলো মেলে দিই, কাপড়গুলো একটু হলেও তো হালকা মানে শুকবে। আর ওই যে দেখো আমাদের বাচ্চাগুলো দেখছো, ওরা কি সুন্দর খেলছে, খেলে খেলে ঠিক আছে, এত গায়ে ধুলো বালি মাটি লাগাবে, মানে ওকে স্নান না করাতে মানে না করালে হয় না, এরকম একটা ব্যাপার। ওর মানে সারা গায়ে মাথায় ধুলা লেগে যায় জানো তো। তো ওই বাচ্চাটা আর আমার ছেলে দুইজনে মিলে খেলে একদম মানে অবস্থা খারাপ হয়ে করে নিজের শরীরের ওরা। তো সেই জন্য ওকে আমি প্রতিটা দিন ওকে আমাকে স্নান করাতে হচ্ছে এই শীতের সময়ও জানো তো। ও ইচ্ছা করে না যে স্নানটা করাই, কিন্তু এত নোংরা গায়ে মাখায়, কিন্তু মন করে না যে ওভাবে করে আবার রেখে দিই আর কি। কেমন একটা মনে পিটপিট লাগে, মনে হয় ঘুমাতেই পারবে না, ওর গায়ে মানে চুলকাবে এরকম একটা। সেজন্য ভাবি কি না স্নান করিয়েই দিই। প্রতিটা শীতে মানে এই যে এখন যে শীতটা হচ্ছে, প্রতিটা শীতেই ও স্নান করেই যাচ্ছে। ওকে যতই বলি বাবা এই শীতের দিনে তুমি একটু সাবধানে থেকো, ওর তো থাকার কোনো নাম নেই। আর ও তো বুঝেও না যেটা সত্যি কথা, ছোট্ট। ওকে যদি আমি রান্নাঘরে নিয়ে রান্না করি, ও চলে যাবে রান্নার গেট খুলে বাইরে, তারপরে ওখানে তো চুপ করে খেলবে না। গাড়ি নিয়ে খেলতে খেলতে ফট করে ওরা মাটি ধুলো বালি নিয়ে খেলা শুরু করে দেয়। বাচ্চারা এরকমই হয়, সবাই বলে আর কি। জানি না আমরাও এরকম ছিলাম কি না, কিন্তু মাদের কাছে শুনি নাই। কিন্তু এখনকার বাচ্চারা শুধু দুষ্টুমি করে। তাও তো মানে অনেক বাচ্চা আছে শুধু মোবাইল দেখে, অনেকেরই বাচ্চা, কিন্তু আমার বাচ্চা একটু হলেও বাইরে খেলাধুলা করে, সাথী পেয়েছে সেজন্য হয়তো। তো এখন ঘর দুয়ারগুলো ঝাড়ু করে নিচ্ছি। আর ওই যে তোমার হচ্ছে ম্যাটটা বিছানো হয়নি, কারণ ভাবলাম ঘরটা একবারে ভালো করে ঝাড়ু করে তারপরে ম্যাটটা বিছিয়ে দেবো। সকালবেলা উপরে উপরে ঝেড়েছিলাম, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যেই ছিল সেজন্য আর কি। আর এখন সুন্দর করে ঘর দুয়ারগুলো ঝাড়ু করে নিচ্ছি। আর এই ঘরটাও কিন্তু একটু গুছিয়ে নিয়েছি। এই ঘরটা সবসময় এলোমেলো হয়েই থাকে যায়, যতই গুছাই না কেন, কারণ ওই যে ওর বাবা এসে আর কি বালতিটা ওখানে রেখে দিবে, মানে গাড়িতে বালতিতে জল দিবে, ওই বালতিটার মধ্যে কিচ্ছু করতে দেয় না, শুধু স্নান করতে দেয় পুচকুকে, আমাদেরও স্নান করতে দেয়, কাপড় ঠাপড় কিছু উঠাতে দেয় না। আর ওই যে তোমার হচ্ছে যে মানে জিনিসপত্র পুচকু খেলবে বাইরের থেকে এসে সমস্ত কিছু ওই বিছানার মধ্যে এনে রেখে দেবে। তো সেজন্য সবসময় ঘর ওই রুমটা আর কি, মানে বারান্দার রুমটা, ডাইনিং রুমটা বলতে পারো, যারা যেটা মনে করো আর কি, তো ওই রুমটা সবসময় কিন্তু অগোছালোই থাকে আর কি।
গল্প করতে করতে আমার ঘর দুয়ার ঝাড়া হয়ে গেছে। এখন এই যে ম্যাটটা একটু ভালো করে ঝাড়ে তারপরে নিয়ে যাবো আর কি। কাপড় জামা অনেক ধোয়ারও আছে, মানে ধুবো আস্তে আস্তে করে, এগুলা আছে শুকাক তারপরে, কারণ একবারে কিন্তু জামা কাপড় ধুলে জামা কাপড়গুলো কিন্তু শুকতেও চায় না আর কি। তার মধ্যে এখন রৌদ্র পাওয়ারটা একদমই কমে গিয়েছে সেজন্য। আর জানি না এই শীতে কার কোথায় ঠান্ডা লাগে, সব থেকে ঠান্ডা লাগে আমার পায়ে আর কানে, কেন জানি বুঝতেই পারি না। আমার শীতের মধ্যেও অসুবিধা, গরমের মধ্যেও অসুবিধা। শীত হলেও মাথার ব্যথা শুরু হয়, আর গরম হলেও কিন্তু আমার মাথার ব্যথা শুরু হয়ে যায়। তো নয়না আপুকে মানে কালকে একটু গিয়েছিলাম ওদিকে, বুঝতেই পারছো কোথায় গিয়েছিলাম নয়না আপুর সাথে দেখা করতে, সেজন্যই চুড়িগুলো পরেছি। পরে আবার ওই যে ভুলে গিয়েছিলাম, এসে খুলে রাখবো, এখন আর কি খুলে রাখলাম। আর এদিকে এখন এই ঘরের কাজ একদম কমপ্লিট করে গেটটা একদম লাগিয়ে দেবো, কারণ এই যে ধুলো বালি সমস্ত কিছুটাই যায়। আর এই ঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। গুছানো ঘর দুয়ার সংসার থাকতে ভীষণ ভালো লাগে, দেখতেও ভালো লাগে যেমন, করতেও আর কি ভালো লাগে কাজকর্ম সংসারের। ওদিকে সমস্ত কাজ কমপ্লিট করে এদিকে চলে আসলাম উনানটা ধরাতে। আর ক্ষীরটা কালকে পড়ে গিয়েছিলো, দেখতেই পাচ্ছ উনানটা কেমন হয়ে আছে। তো উনানটাও মুছতে হবে, এরকম উনান ভালোও লাগছে না দেখতে আর কি। তো কী করব, সময়ও হচ্ছে না, আর সময় আজকে নাই বলতে পারো, সেজন্য কিন্তু মুছলাম না। সময় যেদিন পাবো ঠিক কিন্তু মুছে দেবো আর কি। তো আজকে কিন্তু কাঁকরোলের মানে ভাজি করব। হাজব্যান্ড সেই দিনে নিয়ে এসেছিলো কাঁকরোলের ভাজি, আর এদিকে ডাল করে নিচ্ছি, ভাত হয়ে গিয়েছে। তো কাঁকরোলের ভাজি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার আগে ভীষণ খারাপ লাগতো, আমার এখন আবার ভালো লাগে, জানি না মানে গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। আর এখন জানি যে একটু তিতা খেলে স্কিনের আর শরীরের পক্ষে ভীষণ ভালো, সেজন্য না পেরেও কিন্তু জোর জবরদস্তি করেও খেতে হয় আর কি, নিজের শরীরের প্রতি খেয়াল রেখে আর কি। আর এই যে এখন বেগুন ভাজা করে নিচ্ছি, কারণ একটা একটা করে সবাই খাবে, আর পুচকুকেও দেই, পুচকুরও ভীষণ পছন্দ আর কি বলতে পারো। তো আজকে এই যে সংসারের মধ্যে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে ডাল আর বেগুনের ভাজা, যে গোল গোল করে কাটা মানে লম্বা লম্বা আর কি। আর হচ্ছে তোমার হচ্ছে এদিকে কাঁকরোলের ভাজা, কাঁকরোল বলছি সরি, করলা। আমার না মানে জিনিস একটু চিনতে অসুবিধা হয়ে যায়, তো সেজন্য আর কি। তো অনেক কিছু আর কি সবজিপাতি আমি চিনি না, তো সেজন্য আর কি ওলট পালট হয়ে গেল, তো তোমরা একটু মানিয়ে নিও। আর অনেক আপু বলেছে কালকে যে আমি হাজব্যান্ডের সামনে ভিডিওর ভয়েসটা দিয়েছি, তো অনেক আপুরাই বলেছে যে ওরা দিতে পারে না, আমিও আগে দিতে পারতাম না গো, তো এখন আমিও মানে দিই, মানে চেষ্টা করি আর কি দেই।
কারণ আমাদের ক্যামেরার পিছনে হাজারো হাজারো লোক দেখে, তখন কোনো অসুবিধা নাই। তো এটাই ভাবি আর কি। আর আমার হাজব্যান্ড এটাই বলে, অতগুলো লোক যে দেখে তখন তোমার কোনো অসুবিধা হয় না, আমি ভিডিওটার আওয়াজ শুনলে তোমার অসুবিধা হয়। সেজন্য আর কি এভাবে মনে করে যে ওর সামনেই ভিডিওটা ভয়েসটা দেই আর কি। এখন লজ্জা করি না। আর বাবুর সামনে দিতে পারি না, তো লিপি আপু বলেছিল ওর বাচ্চার সামনেও দিতে পারে না। আর আমার বাচ্চার সামনে আমি দিতে পারি না কেন বলো তো? ওই যে কোনো কোনো সময় আওয়াজ করে, শব্দ করে, গাড়ি নিয়ে খেলাধুলা করে, সেজন্য দিতে পারি না। আর তখন আবার ভিডিও দেখতে পারি মানুষের, একটু মিউট করে তারপরে। আর আবার মানে ভিডিওরও আবার যদি আওয়াজ শুনে তখন আবার মোবাইলটা নিয়ে নিতে চায়, এমন আর কি। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা সবটাই জানে আর কি। অনেক ভিডিও করলে অনেক অনেক কিছু ফেস আর কি তাদের ইসে করতে হয়, দেখতে হয় বা বুঝতে হয় আর কি। তো ওই দেখো দুইটাই আমাদের নাগন আর জিগুন, ওরা দুইজনে খেলছে। তো আর আমি এদিকে যা মানে উঠান বলছি, ঘরটা ঝাড়ু করে আর এদিকে হচ্ছে কাপড়গুলো মেলে দিচ্ছি। আজকে জানি না কথাগুলো বলছি না, কথাগুলো গুলিয়েই যাচ্ছে বারবার। তো এদিকে এই যে রোদ্রুর মধ্যে হালকা হালকা রোদ্রু আছে, তো সেই রোদ্রুর মধ্যে কিন্তু মাশাআল্লাহ কাপড়গুলো ভালোই শুকিয়েই গিয়েছে বলতে পারো। আর দেখো আমার ছেলেটা কোথায় যেয়ে মাটির মধ্যে বসে আছে, দেখতেই পাচ্ছ। খুব অত্যাচার করে গো, সেজন্য কিন্তু ওকে ওই যে স্নান না করিয়ে ঘরে ঢোকানো অসম্ভব হয়ে যায়। এদিকে এখন বাসন মাজতে বসে পড়লাম, রান্নাবাড়ি সমস্তটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে বাসনপত্র মাঝামাঝি করে আরও বাদবাকি যা যা কাজকর্ম আছে তারপরে ওকে স্নান করিয়ে ঘুম পাঠিয়ে দেবো। অল্প আয়েও কিন্তু সংসারটাকে ধৈর্য বুদ্ধি দিয়ে কিন্তু সুন্দরভাবে চালানো যায়, কি বলো তোমরা? আমি তো যেটা মনে করি আর কি। আমাদের অল্প ইনকাম তো মাশাআল্লাহ যতটুকু খেয়ে দিয়ে মানে বেঁচে আছি এটাতেই আলহামদুলিল্লাহ, যে এভাবেই জানি সারা জীবন থাকি আর কিছু পয়সা সেভিং করতে পারি আর একটু ঘোরাঘুরি করতে পারি আর স্বপ্নগুলো ছোট ছোট স্বপ্ন শখ আহ্লাদগুলো যেন পূরণ করতে পারি, এটাই আর কি আল্লাহর কাছে দোয়া করি আমি, তার থেকে কিন্তু বেশি কিছু চাই না। আর আমার ছেলেটা ভীষণ অত্যাচার করছে, তো দেখতেই পাচ্ছ আমি কেমন করে ওর পিছনে চিল্লাচ্ছি যে বাবা এদিকে আয়, কিন্তু ও তো আর শুনছে না, ও ওর মতো করে খেলছে, ধুলোবালি লাগাচ্ছে। আর আমার যাদের লাকড়ির মানে একটা বড় গাছ কাটছে, সেখানে লাকড়িগুলো আছে, মানে ডুমডুমগুলো ফেলা আছে, ওখানে না বসে বসে খেলছে, ভয়ই লাগে জানো তো। ছোকা ছোকা আর কি বড় বড় ডুমগুলো আছে, ডালগুলো, ওটার উপরে খেলছে, যদি ফট করে চোখে মুখে লেগে যায় তো ভীষণ ব্যথা পাবে তো পাবে, আর নিয়ে আবার দৌড়াদৌড়ি করতে হবে। তো ওর জন্য কিন্তু ওকে ডাকছি যে বাবা তুমি ভালোভাবে এখানে থাকো, ও তো শুনছেই না আমার কথা। তো কোনো কোনো সময় কিন্তু ভীষণই রাগ উঠে যায়। আর ওই যে পাশের বাড়ির বউটা আছে, ও কিন্তু মানে রাগ হয়ে যায়, তখন থেকে ও ডাকে, আমিও ডাকি, আমাদের দুজনেরই কথাই দুই বাচ্চা শোনে না, ওরা ওদের মতো খেলার তালেই আর কি থেকে যায়।
এখন এই যে ভাবলাম উঠানটা ঝাড় দেব, কারণ সকাল থেকে একবারই ঝাড়া হয়, তারপরে দুপুরবেলা একবার ঝাড়ু করি। স্নান করার আগেই কিন্তু আমার এগুলা কাজ কিন্তু করতেই হয়, শীত হোক আর গরম হোক। আর এই যে আমাদের এই রোহরির গাছের পাতা একটু পড়ে সেজন্য, আর রোহরির ডালগুলো তো ভীষণ মানে ভীষণ সুন্দর হয়েছে। আর তোমাদের সাথে কিন্তু আমি শেয়ারও করব অবশ্যই। ফুলগুলো ফুটেছে, আর ফুলগুলো অনেক ঝরে ঝরে পড়ে যায় জানো তো। এদিকে যে পুচকুর জন্য যে বাবরি শাকগুলো লাগিয়েছি না, সেই বাবরি শাকগুলো কি সুন্দর হয়েছে। আর আদার গাছগুলো কিন্তু অনেকটাই বড় বড় হচ্ছে। আর হচ্ছে এখানে যে পুঁই শাকের গাছগুলো লাগিয়েছি, সে গাছগুলো কিন্তু অনেকটাই মারা মারা যাচ্ছে, জানি না এগুলা হবে কি না। তো দেখো এদিকে দুপুরবেলার খাওয়া দাওয়া আমার শ্বশুরকে দিয়ে দিচ্ছি এখন, আর রাত্রেরও খাওয়া দাওয়া কিন্তু করে নেব, কারণ আমি ভিডিওটা রাত দুপুরবেলার থেকে আর শ্যুট করি নাই, একবারে রাত্রের খাওয়াতেই শেষ করেছিলাম। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। রাত্রে আবার ভাজি পকোড়া ভেজেছিলাম, তো দেখতেই পাচ্ছ বেগুন আলুর ভাজি মূলো দিয়ে, আর এদিকে বেগুনের চপ, আবার পকোড়াও আছে। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যারা লাইক করতে ভুলে গিয়েছো, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফিজ।